আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাহিরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের আরেকটি নতুন নিয়মিত ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনাদের দীর্ঘদিন ভিডিও দিতে পারিনি সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি আপনার হচ্ছে দীর্ঘদিন দেশে থাকার কারণে তথাকথিত হচ্ছে 4 মান্থ আমি হচ্ছে বাংলাদেশে ছিলাম, এজন্য হচ্ছে আপনার কোনো ধরনের ভিডিও প্রোভাইড করতে পারিনি। এবং আজকে হচ্ছে আপনাদেরকে যেই ভিডিওর মাধ্যমে অ্যানাউন্সমেন্ট দিতে চাচ্ছি সেটি হচ্ছে যে পোল্যান্ডে কিন্তু অলরেডি আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে জুন মাসের 1 তারিখ থেকে কিন্তু আপনার গিয়ে অন্য দেশের টিআরসি এই পোল্যান্ডে কোনো ধরনের কনভার্ট করা যায় না। যেমন ইতিপূর্বে হচ্ছে ক্রোয়েশিয়া, রোমানিয়া, বুলগেরিয়া, লিথুনিয়া এসব দেশ থেকে টিআরসি নিয়ে এসে পোল্যান্ডে বৈধতা হয়েছিল এবং হচ্ছে পোল্যান্ডের কার্ডও তারা পেয়েছিল। কিন্তু বর্তমান সময় কিন্তু এই সিস্টেমটি নেই, যেটি অনেক ভিডিওতে আপনারা অলরেডি দেখেছেন। এর মধ্যে হচ্ছে আপনাদেরকে কিছু ইনফরমেশন প্রোভাইড করার জন্য আসলাম। অনেকেরই কিন্তু যারা ক্রোয়েশিয়া এবং হচ্ছে আপনার রোমানিয়া থেকে এসেছে তাদের অনেকেরই হচ্ছে আপনার ডিসিশন নেগেটিভ এসেছে। আর ডিসিশন নেগেটিভ আসার বেশ কিছু কারণও রয়েছে। ধরেন আপনি যে কোম্পানি থেকে চলে আসছেন সেই কোম্পানি হচ্ছে আপনাকে ধরেন কোনো ধরনের কমপ্লেন আপনার করে রেখেছে অলরেডি আপনার রোমানিয়াতে অথবা ক্রোয়েশিয়াতে, যে ইমিগ্রেশন অফিসে আপনি যে কার্ডটি নিয়ে এসেছেন এই কার্ডটির এগেইনস্টে ওনারা কোনো ধরনের আপনার অভিযোগপত্র দাখিল করার কারণে অনেকেই নেগেটিভ আসতেছে। যেহেতু পোল্যান্ড সরকার আপনাকে যখন কার্ড প্রোভাইড করবে, তথাকথিত ডিসিশন আপনাকে দিবে, পোল্যান্ডের ডিসিশন আসার পূর্ব মুহূর্তে আপনার পোল্যান্ড থেকে অলরেডি ফরেন মিনিস্টার থেকে হচ্ছে আপনার ওই দেশের, যেই দেশের আপনার কার্ড ওই দেশের চিঠি ইস্যু করে এবং চিঠি ইস্যু করার পরে তারা এই চিঠির মাধ্যমে আবার জবাব প্রেরণ করে। তো সেই সময় যদি আপনার গিয়ে দেখা যায় কার্ডটি ক্যান্সেল হয়েছে কোনো কারণে অথবা আপনার নামে কোনো অভিযোগ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ডিসিশন নেগেটিভ আসার সম্ভাবনা বেশি থাকে এবং অনেকেরই কিন্তু নেগেটিভ আসছে। তো যাদের কার্ড অ্যাক্টিভ রয়েছে তাদের কোনো সমস্যা নেই, যাদের অ্যাক্টিভ নেই তাদের ক্ষেত্রে একটু সমস্যাটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং আপনারা অলরেডি জানেন যে কোনো ধরনের পোল্যান্ডে অন্য দেশ থেকে এসে কোনো কাগজ করতে পারবে না, পোল্যান্ডের ভিসা নিয়ে শুধু আসতে পারবে। এখন কথা হচ্ছে অনেকে আবার বলবে যে ভাই তাহলে আমি রোমানিয়া বা অন্য জায়গা থেকে কি ভিসা করে আসব? দেখেন, সেনজেনে থাকা অবস্থায় আপনাকে হয়তো বা ভিসা দিবে না, আপনাকে ইন্ডিয়া থেকে ভিসা করে আসতে হবে ওয়ার্ক পারমিটে। যেহেতু সেনজেন এজন্য আপনাকে ভিসা নিয়ে আসতে হবে। আর যদি আপনার ওই দেশে এম্বাসি থাকে এবং ওই রকম প্রসেস থাকে ওয়ার্ক পারমিটের, তাহলে অবশ্যই ভিসা নিয়ে আসতে পারবেন। এবং এক কথায় পোল্যান্ডে আসতে হলে আপনাকে ভিসা নিয়ে আসতে হবে, ওয়ার্ক ক্যাটাগরির ভিসা নিয়ে আসলে আপনি এখানে কাজ করতে পারবেন, ঠিক আছে। এছাড়া অন্যথায় আপনি কোনো ধরনের কাজ করতে পারবেন না। এবং অন্য একটি সুবিধা রয়েছে, সেটি হচ্ছে যে অন্য দেশের যদি আপনার টিআরসি থাকে, স্টুডেন্ট টিআরসি, তাহলে এই দেশে এসে আপনি হচ্ছে টিআরসি আপনি চেঞ্জ করতে পারবেন, অন্যথায় কিন্তু করার কোনো সুযোগ নেই। এরপরে আসি, অনেকে আমাদেরকে প্রশ্ন করেছে অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কিত রিলেটেড বিষয়, যে অনেকে বলতেছে যে ভাই কাতার থেকে বা কুয়েত থেকে দাঁড়িয়েছি বা সৌদি থেকে অনেক দিন হলো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, 1 বছর কারো 11 মাস এইরকম হচ্ছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না। যাদের দীর্ঘ সময় হয়েছে দেখবেন আপনাদের একটা অলরেডি এখন মেসেজ আসছে বা ওয়ার্নিং দিচ্ছে যে আপনি আবার পুনরায় রেজিস্ট্রেশন করতে পারবেন। তারা আপনারা যদি বেশি সময় হয়ে যায়, ধরেন একটা পারমিটের মেয়াদ 2 বছর আছে বা 3 বছর আছে, 1 বছর অলরেডি চলে গেছে, তাহলে আপনি এই অ্যাপয়েন্টমেন্টটি ক্যান্সেল করে নতুন করে আবার ইলেকট্রিক ড্রোতে অ্যাপ্লাই করলে আপনার জন্য ভালো হবে যদি বেশি দিন হয়ে যায়। এজন্যই কিন্তু তারা এখন বর্তমানে একটি সিস্টেম চালু করেছে। আপনি দেখবেন রি রেজিস্ট্রেশনের একটা অপশন অ্যাপয়েন্টমেন্টের অ্যাপ্লাইয়ের নিচে দিয়ে দেয়, যদি আপনি চান তাহলে অবশ্যই করতে পারবেন। তো এটা আপনারা করতে পারেন, এটা একটা সমাধান হচ্ছে আপনাদের জন্য যাদের অনেক দিন দীর্ঘদিন ধরেন ইন্ডিয়া পাচ্ছেন না, তারা সেক্ষেত্রে হচ্ছে আপনি কি করতে পারেন, এটা অ্যাপ্লাই এটা ক্যান্সেল করে আবার নতুন করে অ্যাপ্লাই করতে পারেন। এটা আপনার জন্য খুবই ভালো হবে। এবং অনেকেই বলেছে যে ভাই ভিসা রেশিও সম্পর্কে যদি কোনো আপডেট দিতেন। ভিসা রেশিও সম্পর্কে আমাদের হাতে তেমন কোনো আপডেট নেই। গতকালকে আমি যে লাইভ করেছি সেই লাইভের মাধ্যমে আপনাদেরকে অলরেডি আমি জানিয়ে দিয়েছি যে সিঙ্গাপুর থেকে ভিসা হয়েছিল একটা, সেটা আমি দিয়েছিলাম। এরপরে আরো কয়েকজনে ভিসা পেয়েছে এর আগে সিঙ্গাপুর থেকে, আবার অনেকে রিজেক্টও খেয়েছে সিঙ্গাপুর থেকে। তার মানে যে রিজেক্ট খেলেই যে ভিসা পায় না এরকম বিষয় না। এবং পোল্যান্ডে আরেকটা বিষয় হচ্ছে যে বেশিরভাগ মানুষ যারা হচ্ছে ধরেন পোল্যান্ডে ইতিপূর্বে ঢুকেছে, ধরেন 1 বছর 1.5 বছর, তারা পারমিট রিলেটেড বিজনেস করে। এই কাজিন বা এই ভাই বা অন্য ভাই এরকম অনেককে পারমিট দিয়ে থাকে, পারমিটের এগেনস্টে 70,000, 1 লাখ, 1.5 লাখ এরকম টাকা নিয়ে থেকে এবং হচ্ছে পারমিট প্রোভাইড করে। দেখেন এই ধরনের পারমিটে আপনি কখনোই আশা করতে পারেন না যে ভিসা হবে, কেননা তারা হচ্ছে যেসব কোম্পানিগুলো পারমিট দেয় তারা হচ্ছে আপনার রিয়েলি ওয়ার্কার যারা, তাদের কোনো ধরনের আপনার এক্সাম নেয় না, ইন্টারভিউ নেয় না, কিছুই নেয় না, আপনাকে পারমিট টাকা দিচ্ছেন, পারমিট দিয়ে দিচ্ছে। তার মানে এই ধরনের পারমিটে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা 0%, আমি যেটা মনে করি। এবং এছাড়াও আমরা কিন্তু পোল্যান্ডে দেখতে পেয়েছি যে নতুন নতুন নিয়ম এসেছে পোল্যান্ডে এবং নতুন আইনের প্রক্রিয়া চলতেছে। তো আপনারা যারা পোল্যান্ডে আছেন তারা বৈধভাবে কাজ করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ সামনে আমাদের বাংলাদেশিদের জন্য অনেকেই ভালো হবে, কেননা যখনই এই ভিসা প্রসেসিং যেমন অন্য দেশের থেকে আসা বন্ধ করে দিয়েছে, আপনারা কল্পনাও করতে পারবেন না যে রোমানিয়া, ক্রোয়েশিয়া থেকে কি পরিমাণে মানুষ পোল্যান্ডে এসেছে। এখনো আমাকে অনেকে নক করে, ভাই আসা যাবে কিনা। আমি ডিরেক্টলি বলে দিয়েছি যে কোনো ধরনের সুযোগ নেই, পোল্যান্ডে আসলে আপনি বৈধতা অর্জন করতে পারবেন না, শুধু শুধু থাকবেন 1-1.5 বছর, তারপরে একটা সময় আপনাকে ডেপুট হবে। তো আপনি এখানে যদি লিগাল না থাকতে পারেন, আর পোল্যান্ডে ইলিগাল ইমিগ্রেশন নেই, এক্ষেত্রে আপনি থাকতে পারবেন না, ঠিক আছে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই আপনারা মাথায় রাখবেন এবং পরবর্তীতে আপনাদেরকে ইনশাল্লাহ আরো নতুন ভিডিও দেবো। আশা করি আমাদের সাথে থাকুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।